আমার কাছে খুব মনে হলো অনেক দিন পর বাংলাদেশের সামনে জাতীয় রাজনীতিতে জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার জন্য এক সাগর রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশে যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, তার সামনে যে সাময়িক কিছু প্রতিবন্ধকতা হয়েছে সেটা উত্তরণের জন্য, সে সংকট নিরসনের জন্য রাজধানী ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আজকের এই সমৃদ্ধ এবং চমৎকার সেমিনারের আয়োজনটা খুবই সময় উপযোগী হয়েছে। এবং সম্মানিত আলোচকবৃন্দ যে সমস্ত বিশ্লেষণধর্মী আলোচনা করেছেন, বিশেষ করে কিনোট স্পিকার তার প্রবন্ধের মধ্যে যে তথ্য এবং আইনি দিকগুলো বিশ্লেষণ করেছেন, একটা হলো আইনি ভিত্তির ব্যাপারে, গণভোটের ব্যাপারে এবং পিআর পদ্ধতির ব্যাপারে। সেজন্য আমি আমাদের বিজ্ঞ আইনজীবীকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সংক্ষেপে আমি দু একটা কথা বলবো, যেহেতু আমরা শেষ করেই আসর পড়ব। অনেক বক্তব্য হয়েছে। সেমিনারের তিনটি মূল প্রতিপাদ্য বিষয়। প্রথম হচ্ছে জুলাই জাতীয় সনদ। এটার অনেক আইনি ভিত্তির পথ পন্থা নিয়ে ঐক্যমত্য কমিশনের সব পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডাররা মতামত দিয়েছিলেন। ঐক্যমত্য কমিশন যেমন একটা লিগ্যাল এক্সপার্ট কমিটি করেছিলেন, আমরা যারা পলিটিক্যাল পার্টি ওখানে রিপ্রেজেন্ট করেছি আমরাও লিগ্যাল এক্সপার্টদের সাথে মতামত নিয়েছি। সর্বশেষ যেখানে এসে দাঁড়িয়েছে, অনেক অনেক পথ দেখিয়েছিলেন। একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করে ঠিক করব। আবার বলেছেন আমরা আদালতে চলে 106 ধরার কথা বলেছিলেন। তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে ভেতরে পাকানো নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে ঠেলে দেওয়া, নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে তারা ঠেলে দিতে চেয়েছিলেন। কিন্তু বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছিলেন, নিঃস্বার্থভাবে এই জাতির নতুন মুক্তির স্বপ্ন যারা দেখছেন, সেই সব রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে ঐক্যমত্য কমিশনে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সেই ভূমিকার কাছে ওই সব বড় দল দাবিদারদেরকে আত্মসমর্পণ করতে হয়েছে। তারা যা বলেছেন সব কথা তারা গ্রহণ করেননি। সেজন্য আমি ধন্যবাদ জানাই। প্রায় 30-31টি দলের মধ্যে 25-26টি রাজনৈতিক দল প্রায় প্রত্যেকটি ব্যাপারে তারা ঐক্যমত্য কমিশনে একমাত্র ভূমিকা রেখেছেন। এটার জন্য আমি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, সুনির্দিষ্টভাবে আমি আজকের এই সেমিনারে প্রস্তাব উত্থাপন করতে চাই। আগামীকাল জুলাই চার্টার যে সাইনিং সেরিমনির আয়োজন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি, তার যে প্রচেষ্টা অব্যাহত আছে, সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি, আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে থাকবেন। আমরা আমন্ত্রণ পেয়েছি, কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা সরকারের যিনি এখন আছেন, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনাকে বিশেষভাবে আমি নিবেদন করতে চাই, আপনি কোনো রাজনীতি করেন না। এখন এদেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখে। আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে, আপনি ইচ্ছে করে আসেননি। এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোনো ইচ্ছা নাই, আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই। পৃথিবীর এরকম শাসকের খুব অভাব আছে, ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায়, তার দায়িত্বটুকু পালন করে, এটা আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, আপনি উপদেষ্টা পরিষদ গঠন করেন, দুই একজন উপদেষ্টা আপনাকে চারিপাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানানভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। এর থেকে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি, এই জাতির অধিকাংশ জনগণ, অধিকাংশ ভোটার পিআর পদ্ধতির পক্ষে। বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে। আমরা গণভোটের দাবি করেছি। আগের আলোচকরা বলেছেন ওনারা পিআর বোঝেন না, খায় না, মাথায় দেয়, নানান কথা বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আমি শ্রদ্ধার সাথে বলি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে কোনো প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব দলের আছে, কিন্তু তার ভাষা হতে হবে মার্জিত, তার ভাষা হতে হবে শোভন। এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে সমালোচনা করাটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে কমিশন, আবার তিনি হেড অফ the government, দুইটা কমিশন সুপারিশ পেশ করেছিল। 20টি গুরুত্বপূর্ণ সাংবিধানিক বিষয়ে মেজর ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকে, সেটার উপরে প্রায় 23টি মিটিং আলোচনা হয়েছে। প্রায় আমরা সব একমত হয়েছি। একটা দল প্রায় 8টা 9টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা প্রস্তাব দিচ্ছি, গণভোটে যে প্রস্তাবনা তৈরি করা হবে, ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন। যারা ডিসেন্ট দিয়েছে, ডিসেন্ট ভিন্ন মত, ঐক্যমত্য কমিশনের সুপারিশের পর ভিন্ন মত দেওয়ার অধিকার আছে। এটা আইন, গণতন্ত্র এবং বিধির এটা একটা বিউটি, সেটা অধিকার আপনার আছে। কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্টগুলোকে সংযুক্ত করা যাবে না। ঐক্যমত্য কমিশন যা সুপারিশ করছে পুরোটা আপনি গণভোটে দিয়ে দেন।